এখানে আমি কি বানানোর প্রস্তুতি নিচ্ছি সেটা আপনারা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আসলে কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না, তবে এই জিনিসটা যখন অনেক শখের বশে বানালাম তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তবে এইটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম কোনো কিছু একা একা বানানো। তবে আমি যখন ইচ্ছে করেছি যে বানাবো তখন এই তো বানালাম। তবে এখানে আমি প্রথমে দুধটা জাল করে নিয়েছিলাম, তারপরে <clears throat> একটু আটাটাকে আমি একটু গরম করে নিলাম। আর গরম করার পর ঠান্ডা করে নিলে ওই হালুয়াটা একটু বেশি ভালো হয়। এই তো, তারপর আমি দুধ দিয়ে একটু হালুয়া মেরে নিলাম। এরপর আসলে আমি কি বানাবো সেটা আপনাদের বলেই দিই। আমি আসলে পুরি বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম, জানি না কেমন হবে, তবে এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম কোনো একটা কিছু বানানো, তবে দেখাই যাক কেমন হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হালুয়াটাও করা হয়েই গেছে। এরপর আমি আটাটা সেনে রেখেছিলাম, এরপর আটাটাকে আমি একটা রুটি মতো করে নিব। তারপরে এই তো আপনারা দেখতেই পাবেন আমি কিভাবে পুরিগুলো বানাই। তবে কে কে এই খাবারটা পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার অঞ্চলে কি নামে এটা পরিচিত সেটাও আমাকে বলবেন। তবে আমরা পুরি নামেই মানে চিনি আর পুরি বলে থাকি। তবে আমার বানানোটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আসলে আমি কখনো এগুলা একা একা করিনি, তবে এখন কেন জানি না ইচ্ছে হচ্ছে কোনো কিছু একা একা করতে, যে না আমি এটা করলে অবশ্যই এটা আমি পারবো বা করতে পারবো। আর এই তো আমি অনেকগুলো করেই ফেললাম। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। আর কারো যদি এই খাবারটা খেতে ইচ্ছে করে তাহলে আমার মতো করে অবশ্যই বানানোর ট্রাই করবেন। আর এই তো পুরিগুলা করা শেষ হয়ে গেলে তারপর আমি একটা প্যানে তেল গরম করে নিব। তারপরে আস্তে আস্তে একটা একটা করে পুরিগুলা আমি ভেজে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার পুরিগুলা ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার এক পাশ হয়ে গেলে অন্য পাশ আমরা উল্টে দিব। তারপরে এই তো এইভাবে আমার পুরিগুলো করা হয়ে যাবে। বাকিটা আবার আমরা সেম প্রসেসে ভেজে ফেলবো, তাহলে আমাদের পুরি করা হয়ে যাবে। আর এই তো এইভাবে আমরা সবগুলো পুরি এইভাবে ভেজে ফেলবো, তাহলে আমাদের পুরি করা হয়ে যাবে। তবে আমি কোনো কিছু ভুল করে থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কাদের কাছে আমার এই পুরি করা ভালো লেগেছে বা আমাকে জানাবেন। তাহলে ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।